বাজেটের মধ্যে কিলার লেভেলের একটা flagship phone. এইরকম একটা ফোন কিনতে কে না চায়? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের জানাবো বাজেটের ভিতরে বেস্ট একটা flagship killer phone Redmi K90 Pro Max। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ফোনের বিল্ড, পারফরমেন্স, ডিজাইন সবকিছু। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি এর বিল্ড এবং পারফরমেন্স নিয়ে। এই ফোনটার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন ড্রাগন ক্রিস্টাল গ্লাস এবং বডি পাবেন অ্যালুমিনিয়াম ফ্রেমের। ফোনটি খুব বেশি ভারী না, মাত্র 218 গ্রাম ওয়েট আছে। থিকনেস আছে 7.9 মিলিমিটার। এই ফোনটায় পাবেন 6.9 ইঞ্চেসের একটা LTPO AMOLED display, যার রিফ্রেশ রেট থাকছে 120 হার্টজ। পিক ব্রাইটনেস পাবেন প্রায় 3500 নিটস। আপনি ফুল ডে লাইটেও প্রপারভাবে এই ডিসপ্লেটা দেখতে পাবেন। তবে এই ফোনের ডিসপ্লেটা কিন্তু অন্যান্য ফোন থেকে একটু চওড়া। বর্তমানে যে ফোনগুলো বাজারে আসছে এগুলো দেখবেন একটু লম্বা, এই ফোনটা সাইডের দিকে একটু বেশি, যার কারণে এই ডিসপ্লেটা একটু চওড়া লাগে। ফোনটা পেয়ে যাবেন তিনটি কালারে, flowing gold, denim blue and black colour. তবে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ কিন্তু ডেনিম ব্লু কালারটা। এই ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্ট, তবে বেশি সময় পানির ভিতর রাখবেন না, চেষ্টা করবেন পানি থেকে দূরে রাখা। প্রসেসর হিসেবে ফোনটা পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 8 এলিট জেন 5। এই প্রসেসরটা কিন্তু বেশ স্ট্রং একটা প্রসেসর। অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 16। যে কোনো ধরনের হেভি গেম কিন্তু আপনি এই ফোনে খেলতে পারবেন। তবে একটা প্রবলেম আপনাকে ফেস করতে হবে, সেটা হচ্ছে হিটিং ইস্যু। এই ফোনটাতে হেভি গেম খেলার পরে কিন্তু আস্তে আস্তে ফোনটা গরম হয়। সো এই জিনিসটা সবাই একটু মাথায় রাখবেন। এবারে আসি ক্যামেরায়। Redmi K90 Pro Max এ পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, 50 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফটো ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরায় পেয়ে যাবেন 32 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ভিডিওর ক্ষেত্রেও কিন্তু বেশ স্মুথ একটা এক্সপিরিয়েন্স পাবেন। 4K 60 FPS এমনকি 8K 30 FPS পর্যন্ত আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এবারে আসি ব্যাটারিতে। ফোনটায় পেয়ে যাবেন 7560 মিলিঅ্যাম্পের একটি হিউজ ব্যাটারি, সাথে থাকবে 100 ওয়াটের একটি ওয়্যার্ড চার্জার এবং 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং। সাথে কিন্তু আরেকটা ছোট চমক আছে, সেটা হচ্ছে 22.5 ওয়াটের রিভার্স চার্জিং, অর্থাৎ আপনি এই ফোন থেকে আরেকটা ফোনে চার্জ করতে পারবেন। এবারে আসি প্রাইসে। এই ফোনটা কিন্তু বাজারে একদম নতুন লঞ্চ হয়েছে, অক্টোবর মাসের 23 তারিখে এই ফোনটা লঞ্চ হয়েছে। এই জন্য আপাতত এই ফোনটার প্রাইস কিন্তু খুব ওঠানামা করছে। ফোনটা পেয়ে যাবেন দুইটা ভ্যারিয়েন্টে, 12 জিবি 256 জিবি এবং 12 জিবি 512 জিবি। 12 জিবি ও 256 জিবির যে ভ্যারিয়েন্টটা, এটার প্রাইস পড়বে প্রায় 80 থেকে 85 হাজার টাকার মধ্যে, এবং 12 জিবি ও 512 জিবির যে ভ্যারিয়েন্টটা, এটার প্রাইস পড়বে প্রায় 90 থেকে 95 হাজার টাকার মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল Redmi K90 Pro Max এর আগামাথা সবকিছু। কনফিগারেশন বা ফিচার্স অনুযায়ী কিন্তু ফোনটা দারুণ লেভেলের একটা ফোন, এই জন্য এই ফোনটাকে বলা হচ্ছে বেস্ট একটা ফ্ল্যাগশিপ কিলার। তবে এই ফোনেও কিন্তু দুটো সমস্যা আছে। একটা হচ্ছে যে ফোনে হেভি প্রেসার দেওয়ার পরে কিন্তু ফোনটা হিট জেনারেট করতে শুরু করে, এটা বেশ ভালোই একটা সমস্যা বলে আমার কাছে মনে হয়েছে। তবে পরবর্তীতে আপডেটের সাথে আশা করা যাচ্ছে যে এই সমস্যাটা আর থাকবে না। এবং যেহেতু ফোনটা নতুন লঞ্চ হয়েছে এবং প্রপারভাবে অ্যাভেলেবেল নেই, তাই ফোনটার প্রাইস কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন করছে। সো আমি সাজেস্ট করব, আপনি যদি এই ফোনটা পছন্দ করে থাকেন, অথবা যদি এই ফোনটা কিনতে চান তাহলে কিছুদিন পরে কেনেন, সেটা আপনার জন্যই ভালো হবে। আপনাদের কার কার এই ফোনটা ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ফোনের রিভিউ দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।